ফ্যাশন সচেতন প্রিয় ভাই বোন বন্ধুগণ, আসসালামু আলাইকুম।
মায়ের দোয়া ফ্যাশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন ও শুভেচ্ছা।
মায়ের দোয়া ফ্যাশন, গাড়াগ্রাম বাজার, কিশোরগঞ্জ, নীলফামারী।
এখানে পাবেন এ যুগের তরুণীদের পছন্দনীয় সকল প্রকার থান কাপড়, শাড়ি কাপড়, three piece, two piece, frock, বাচ্চাদের বিভিন্ন ডিজাইনের pant, shirt, T shirt, half pant, বড়দের প্যান্ট,
টি শার্ট, ফতুয়া, আরও আছে দেশীয় ইন্ডিয়ান কোয়ালিটি হরেক রকম পাঞ্জাবি সহ সকল ধরনের জামা কাপড়ের বিপুল সমাহার।
মায়ের দোয়া ফ্যাশনে আসুন, এখানে দামে কম, মানে ভালো।
নিত্য নতুন ডিজাইনের পোশাক কিনতে আজই চলে আসুন মায়ের দোয়া ফ্যাশন। আমরা সব সময় গ্রাহকের পছন্দ অনুযায়ী উন্নত মানের পোশাক আমদানি করে থাকি ও হোম ডেলিভারি দেওয়া হয়।
তাই আপনাদের রুচিসম্মত পোশাক কিনতে হলে আজই না, না, এক্ষুনি চলে আসুন মায়ের দোয়া ফ্যাশন, গাড়াগ্রাম বাজার, কিশোরগঞ্জ, নীলফামারী।
প্রোপাইটার মোহাম্মদ রুবেল ইসলাম রুবেল ভাই, মোবাইল 01704280837।